রে বন্ধু, শীতকাল তো এসে গেছে, তো শীতের পোশাক টোশাক কিনে পারে কেন?
না, ওই যে রোদ উঠে গেছে।
হ্যাঁ, রোদ উঠে গেছে না ছাই। তাহলে বাপ গরিব, জ্যাকেট কিনে দেয়নি, তাই জন্য মিথ্যে কথা বলতে হয়েছে আমাকে।
বন্ধু তুই আজ আমাকে অপমান করলি, আর বাপ আজকে গরিব বলে তুই আজ আমাকে অপমান করলি। তুই সবসময় মেয়েদের সামনে অপমান করিস, আজ আমার কাছে টাকা পয়সা নেই বলে তাই তুই আমাকে অপমান করিস।
বাবা বলিস আবার ভদ্র ভাষা। আমি পাঁচ হাজার টাকা দিয়ে হাওয়া হাওয়া হুডি কিনেছি, আমি এখনো ভদ্র ভাষা বলিনি, আবার ভদ্র ভাষা। বাবা বলিস।
বন্ধু তুই কিন্তু আমার প্রত্যেক পাদে পাদে অপমান করিস।
আরে এটা পাদে পাদে না, পদে পদে হবে।
ওই যে আবার অপমান। হায় আল্লাহ, কি সুন্দর হাওয়া হুডি।
হ্যাঁ স্যার, গরিবের বাচ্চা, আমার হুডি ধার দিবনি। যা তোর বাপকে যে বল, তোর বাপ কিনে দেবে এখন। হুঁ, আবার দিয়ে রাখে। যা ঘরে যা, তোর বাপকে বল, তোর বাপ কিনে দেবে এখন।
আজ এই গরিব বলে আমার বন্ধু আমাকে অপমান করলো। ঠিক আছে, আব্বার কাছে যাচ্ছি।
কদিন বাঁচবো বুঝতে পারিনি, যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে এই ঠান্ডার মধ্যেই মরে যাব। আল্লাহ, এই রোদ উঠেছে, মাশাল্লাহ, আল্লাহ মনে হচ্ছে হায়াত রেখেছে অনেকদিন। কি হয়েছে, কাঁদিস কেন?
আব্বা আমার সব বন্ধুর কাছে শীতের জামা কাপড় আছে, আমার কাছে নেই বলে ওরা সব আমাকে অপমান করে। আব্বা এইবারে আমাকে শীতের জামা কাপড় কিনে দাও।
বাবা শীতের জামা পরবে? শীতের জামা কিনে দিতে পারবো নি। এক কাজ কর, জামা প্যান্ট খোল, সর্ষের তেল মেখে আর রোদে বস থাক, রোদ উঠেছে সেইখানে যে বস থাক, দেখতি তোর কুদ্দে ঠান্ডা লাগে। হ্যাঁ, শীতের জামা নেবে?
হ্যাঁ আব্বা আমি জানিনি, ওই যে নীল কালার ফুলাতা গেঞ্জি, পেছনে একটা টুপি ঝোলে আর সামনে দুটো দড়ি ঝোলে, আমাকে ওই একটা কিনে দিতে হবে।
দেখ মাথা খারাপ করিনিস, আগে আমার কাছে টাকা পয়সা নেই। আর যদি তোর খুব ঠান্ডা লাগে এক কাজ কর, সেইখানে কাঠ আছে, এইখানে আগুন জ্বালা, জ্বালে স্যার দেখবি তোর ঠান্ডা কেটে যাবে।
আব্বা আমার আর কিছু লাগবে না, দরকার পড়লে আমাকে খেতেও দিতে হবে না, কিন্তু আমার ওই নীল কালার গেঞ্জি, পেছনে একটা টুপি, সামনে দুটো দড়িওয়ালা ওই গেঞ্জি কিনে দিতে হবে। আব্বা আমি জানি না, আব্বা আমাকে কিনে দিতে হবে, আব্বা আমি জানি না।
খালি সেই কানের কাছে ঘেন ঘেন করতেছে। ই শালার ছেলে সেই সারাক্ষণ ধরে কান্দতে। আজাই থাম, তুই কাঁদিনিস, আমি তোর জামার ব্যবস্থা করতেছি। দেখ বা, এইটা এত সুন্দর লাগবে তোকে, রাস্তাঘাটে দেখে শুনে বেরোবি, নাহলে মেয়েরা তুলে চলে যেতে পারে, ঠিক আছে? দেখ কত সুন্দর লাগছে। আর এইসব জ্যাকেট জিতে জিতে পাবিনি, খুব দামি কোম্পানি, চাইনা থেকে না না, বুঝছিস?
আব্বা আমার বন্ধুরা যে টুপি ছিল, আমারটা এই যে টুপি নেই।
আরে পাগলা, আমি তো এখনো বেঁচে আছি নাকি? এই দেখ, এই হাঁড়িটা কালকে চড়কতলা বাড়াতে রাতের বেলা আসছিলাম, তখন দেখিনি এটা পড়ে রয়েছে। আমি বলি নিয়ে যাই, কিছু হোক না রান্নার কাজে লাগবে। কিন্তু দেখ আল্লাহর কি নিয়ামত, এইটা তো টুপি হিসাবে কাজ করতেছে। ও মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে বাপ তোকে। বাপ তোর বন্ধুদের দেখায় তোর জামা টুপিটা, তোর খুব ভাগ্যগত ভালো যে আমার মতো বাপ পেয়েছি। যা যে দেখায়।
ওয়াল্লাহ, এদিকে একটুও শীত লাগেনি। আব্বা চায়না যেতে হেভি জিনিস এনে দিয়েছে। আগে বন্ধুর কাছে দেখা করে আসি।
ও আল্লাহ, কি জিনিস কিনেছিস রে মুস্তাক, পুরো সেই লাগতেছে সেই। কোথা থেকে কিনেছিস?
আব্বা চায়না দিয়ে এনে দিয়েছে। আমার এই কুল আউটফিটটা তোর কেমন লাগছে বল?
উম, তোকে পুরো সেই লাগতেছে সেই। উফ,
আমার টুপিটা কেমন লাগছে বল?
টুপি? তুই পুরো শীতের সাথে যুদ্ধ করবি তো শরীরে জং পড়ে যাবে, তাও তো টুপিতে জং পড়বে না। না তোর সাথে একটা সেলফি তুলি, ইনস্টাগ্রামে পোস্ট করবো। ঠিক আছে, তোকে হেভি লাগতেছে, আমি যাই।
মনে হয় খুব ভালো লাগতেছে, নাহলে বন্ধু তো এত খুশি হওয়ার কথা না। বন্ধু,
ওরে আবে কে রে তুই?
আমি মুস্তাক, এইটা আব্বা চীন থেকে এনে দিয়েছে। কেমন লাগবে বল এই লুকে?
আরে তোকে তো চিনাই যায় না। ওরে এটা তো চালের বস্তা, তোর বাপ এই জামা কিনে দিতে পারে না বলে বস্তা দিয়ে জামা করে দিয়েছে। ও বে, এইটা আমার মাথায় কি সেনাবাহিনীর টুপি নাকি? কোথায় যুদ্ধ করতে যাচ্ছিস তাহলে? হ্যাঁ গরিবের বাচ্চা, এটা কি পরেছিস তুই? হ্যাঁ গরিবের বাচ্চা, এমনিতে কিছু বললে তাহলে করতেছে।
বন্ধু, আমি এত সুন্দর জামা পরেছি বলে তুই আমাকে ফের পাদে পাদে অপমান করলি,
আবে শালা, এটা পাদে পাদে না, পদে পদে হবে।
তাই জন্য আমি স্যাড সং করতেছি।
আচ্ছা ঘর যা, স্যার স্যার করতে মানে করতেছে।
কি হয়েছে রে বাপ, তুই কাঁদছিস কেন?
তুমি যে জামাটা যে চাইনা দিয়ে এনে দিয়েছো না, ও দেখে আমাকে অপমান করছিল।
আয় তো। কি ভাই এটা কি শুনদি, তুমি আমার ছেলেকে সবসময় পেছনে লাগো কেন আর অপমান করো কেন সবসময়? দাঁড়া তো ঘোড়ার ডিম, কথা বলছি তো আমি। ও কাঁদতেছে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই শীতকালে আমার কম কষ্ট হচ্ছে, কিন্তু আমি শীতের জামা না কিনে আমার ছেলে কাঁদতেছে, আমি এই জামাটা চাইনার মাল কিনে দিয়েছি, আর এইটা পরে এসে তোমাদের দেখাচ্ছে, তুমি আমার ছেলেকে অপমান করতেছো।
না কাকা, হেভি লাগতেছে।
কিন্তু আব্বা এর গায়ে তো হাওয়াই হুডি আছে।
তোর কি আছে? তোর কি এই হুডিটা খারাপ? চাইনা দেখা না, তোকে ফিস আসতে বলতি শোন, এইটা তোর যখন নিচে ফেলা থাকবে তোর গায়ে হাওয়া লাগবে না, আর এইটা তুলে দিবি ফির ফিরে হাওয়া খাবি, হাওয়া ঠান্ডা ঠান্ডা, বুঝছিস?
আহ, চাচার এত ফিচার। চাচা ভুল হয়ে গেছে।
খুব হাসি পাচ্ছে। এই জামাটা এখন চায়না ট্রেন্ডিং কাঁপাচ্ছে, ঠিক আছে? বিদেশের লোকেরা পড়তেছে, আমি কত কষ্ট করে কিনে আনছি। তুমি দেখবে এমন একটা সময় আসবে এই জামা কেনার জন্য তোমরা ছটপট করবে। এখন আমার ছেলের কাছে আছে, তখন আমার ছেলে টিকটকে ট্রেন্ডিং কাঁপাবে, ট্রেন্ডিং, বুঝেছো?
চাচা আমার ভুল হয়ে গেছে, তোমার বাড়িটা ওইদিকে।
ঠিক আছে, এইসব কথা যেন মনে থাকে। চলো বাপ।
আব্বা এই জামাটা ভালোই, শুধু পেছনে একটা টুপি লেগে নিলে হেভি হয়ে যাবে।
হ্যাঁ চলো।